রুয়েল মেঘনা নদী, এই মেঘনা নদীর এই চারপাশ গোলক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এখন আর ভাঙ্গার সম্ভাবনা খুবই কম।
তবে
দেখেন হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে এসেছে।
হ্যাঁ সুমন, তুমি আসলে তো খুব ভালো হইতো, অনেক মজা হইতো।
নোটিফিকেশন আইছে, ওই নোটিফিকেশন আইছে।
তুমি ফোন ফোন দিছো ধরলা না।
পর্যটন এরিয়া।
হ্যাঁ লাবণ্য আপা, আমি কাকে নিয়ে আসছি আপনাদের দেখাই। এই এই এদিকে আসুন তো।
হ্যাঁ, কি হয়েছে?
আমার আমার প্রিয় বোন চাই, এদিকে আও।
হ্যাঁ, কি হয়েছে বলো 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 বলো, আসছি তো।
এই লাবণ্য আপু, ওই যে আমি এদেরকে নিয়ে আসছি দেখো।
আমি তো লাইভে আছি ইউটিউবের মিয়া বুঝছি।
হ্যাঁ, হাই।
এই যে ভাই হলো বড় ইউটিউবার, এই লাবণ্য আপুর সাথে একটু, এই হলো শহীদির ইউটিউবার ফেসবুকার, আর উনি হচ্ছে আমাদের সিনিয়র সিনিয়র ফেসবুক মেটা এবং ফেসবুকের গাইডলাইন সম্বন্ধে অনেক ভালো জানে।
ফেসবুক মেটা
আর আমাদেরকে সবসময় আর সবসময় আগলায় রাখে।
গাইডলাইন ম্যানেজমেন্ট করেন এখন। কথা কই না মিয়া।
এই সবাই, এই আপনারা তো বড় বড়, আপনারা সবাই
সকালে কবে দেখে গেলাম বাবু।
হামিদা বিএফ, এটা কি হামিদা কি?
আমরা মিয়া লাইভে তাই শুধু কথা ইয়ে করেন না, কথা কন্টিনিউ করতে থাকেন আপনার।
কোথায়
When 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 when
যাও যাও যাও, নেতা লাইনের লোক কোনো জায়গায় কোনো জায়গায় না।
কি যে এই মেয়ে কি?
এই স্যারে একশো কথার এক কথা কইছেন ভাই।
আমার অনেকে ডাক দিচ্ছে ভালো এই কথাটা। এবার দেখো যে আপনার এটা এরা বুঝবে না, কথা আর কি উল্টা পাল্টা।
সম্মান সম্মান
আমার আমার টিচারও ডাক দিচ্ছে, এইসব লাগে ওরা কি। আসলে আরে এগুলো একটু কন্টেন্ট মানে কি করে মজা করি এই, হ্যাঁ,
হ্যাঁ একটু আনন্দ ফুর্তি করি আর কি, স্যার বাড়তি কিছু না, সবাই একটু আনন্দ করি আর কি, বেশ বেতুয়া প্রশান্তি পার্কে একটু ঘুরতে আইছি, অনুভবটা অনুভব করি আর কি, স্যার বাড়তি কিছু না ভাই।
বাট সার্থক শান্তি পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসি বলে তো ভালোবাসার প্রচেষ্টা নিতেছি আর কি। স্যার ফেরা খাবেন? স্যার ফেরা খাবেন? হুম দেন আমগুলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা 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 দেন, একটা দেন, একটা একটা দেন, ভাগ করে খাই। একটা দেন, ফেরা ভাগ করে খাই। দেখেন স্যার, এদিকে এদিকে এদিকে, ওদিকে পরে যান, এদিকে
কি দেয়
অন্ধকার হয়ে গেছে।
কাসিন্দি, সরিষা, সরষের তেল, তেঁতুল, আম।
হ্যাঁ একটু সবাই মিলে একটা খাইলে,
বেশি খাওয়া যায়।
একটা খাইলে যথেষ্ট সময়। পেয়ারা। হুম, aiyan vlog one. Suman ভাই একসাথে করি আমরা সব।
ইয়া শরীফের কাজটা আপনাদের সাথে
হ্যাঁ, aiyan vlog one.
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই একটা প্ল্যাটফর্ম করবো।
না, আমি তো এখানে থাকি না, আমি থাকি বাইরে। হ্যাঁ, সৌদি আরব থাকি, সেখান থেকেই একটা কাজ করি আর কি।
এই শোন ভাই আসেন লন।
আমাকে একটা বানাইতেছে, আমাকে জন্য একটা বানান,
আচ্ছা আচ্ছা বানান শোন ভাই এগুলো রাইখে আইছেন আইছেন
না, আপনি যান, সমস্যা নাই, আপনি লোকাল
যান যান, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
কে কে কে
ভাই বানান।
বানান, আমাকে জন্য একটা বানান, আমাকে জন্য একটা বানান।
আমার
আমি ইউটিউবে লাইভ করতেছি অনেকদিন পরে।
পানির একটা বোতল আছিল, ইয়া আছিল,
হ্যাঁ, দৃশ্যটা কিন্তু ভাই অসাধারণ। দুই তিনজন আইয়ে আবার চলে যায় ইউটিউবে।
নেন মাখানোটা নেন, মাখানোটা নেন, একটা ভিডিও ইউজ করেন।
হ্যাঁ, ঠিক আছে, আমার লাইভ চলতেছে, লাইভে চলো।
অর্ডার এটা দিয়া লেখা তাইলে আর বাবা করার কিছু নাই।
আরে চলে যাচ্ছে কেন?
স্যার কই যাইতেছে না, ভিডিও করতেছে।
ভালো লাগে
এই তো একটু অন্য টাইপের আর কথা মেনটেন নিয়ে আনিছে।
অন্যটাই গুরুত্ব নাই নাকি?
হ্যাঁ, দ্রুত মেনটেন নিয়ে আনে। বলতেছে ছোট পোলাপানের সাথে চলে আবার সম্মান হানি হইতেছে।
ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, ওই যে মাথা যা ভিডিও করতেছে একলা একলা।
দিয়ে দিব না এবছর তো সবাই দিয়ে
এই যে ইয়া
তো মজা পায় না, বুঝছো?
হুম সাতের সেম বয়স হলে মজা হওয়া যায়। হুম, বয়স হলো অনেক, আমরা হলাম নর্মাল।
না ব্লগ টলগ না করলে মজা নেই, দরকার
দশজন দশজন।
ইউটিউবে ভালোই তো, ইউটিউবে দশজন থাকলে অনেক।
হুম আমি লাইভ করিনি কোনো সময় ফার্স্ট। আগে একটা করছি, গানের লাইভ করছি, ওই সময় কিন্তু একশো বন্ধু গেছে, ওই সময় কিন্তু লাইভে একশো বন্ধু গেছে আইসে। একদিন গান করছিলাম, পোলাপানি মিললা গান গেছিলাম।
বিদেশে আবার চলে যাবেন নাকি?
হ্যাঁ চলে যাও।
শরীফও শরীফের কাছ থেকে চেষ্টা করতেছে।
আঙ্কেল এটা কি একটু করে দিই আমরা?
হ্যাঁ সবাই সবাই মিলে, সবাই এক্ষেত্রে সবাই মিলে আস্তে আস্তে খাই। হুম ইউটিউব লাইভে, ইউটিউব লাইভে।
কথা কও না,
হ্যাঁ কথা কই যে শুধু ইয়েটা দেখাইতেছি মানুষকে, ভিউটা দেখাইতেছি, সাউন্ডে কি সবকিছু, ভিউটা তো অনেক কিছু। অসাধারণ একটা দৃশ্য, মানুষ আসলে এখানে আসে। দেন দেন আমার কাছে একটা ফলা দিল শুধুমাত্র।
দেখো শরীফে, শরীফ হাই, হ্যাঁ কেমন আছো? বেগুন ইউটিউবার একসাথে পাইছি, বড় বড় সবাই যে কন্টেন্ট
ও ওটা না,
এই শোন ভাই,
ক্রিয়েটর। হ্যাঁ আর বড় সুমন ভাই তো, সুমন ভাই যে তোর কইছে ফোন দিছে
মামু কয় টাকার মানে কয় টাকা?
কে কে এটা?
মামু কয় টাকার মামু?
নিয়ে দেন,
ড্রোন শরীফ।
বন্ধু আয় পড়ো। হ্যাঁ ঠিক আছে,
আমাদের বেতুয়া প্রশান্তি পার্ক, এটা মনোরম দৃশ্য। এখন মাগরিবের টাইম হয়ে গেছে প্রায়। দৃশ্যটা এত সুন্দর, দেখেন এখানে প্রচুর পরিমাণে দর্শক আছে আজকে। আহ সবাই যেহেতু শুক্রবার ছুটির দিন, তো মানে
হাই এভরিওয়ান।
যে ভিউটা অনুভব করতেছে, মানে দেখার মতো একটা দৃশ্য।
আমি কেটে দিছি।
এটাকে আমরা সহজে বলতে পারি যে মিনি কক্সবাজার।
এই
দেখেন মানুষ কি পরিমাণ সবাই বসে ফ্যামিলি নিয়ে, সাথে বাচ্চাদেরকে নিয়ে এখানে ঘুরতে আসছে সবাই, কি পরিমাণে দর্শক এখানে। এটা আমাদের চরফ্যাশন, চরফ্যাশনের দক্ষিণে বেতুয়া প্রশান্তি পার্ক বলে। মানে প্রশান্তি নামটার সাথে আমাদের যে এখানে যে প্লেসটা, প্লেসটার সম্পূর্ণরূপে মিল আছে। প্রশান্তি মানে শান্তি, এখানে আসলে আপনি শান্তিটা অনুভব করতে পারবেন।
হুম এখানে টাইমটা ওই যে টাইমটা জানি কই থাকে
আমরা এখন একটু ওই যে কি বলে এটা, পেয়ারা খাইতেছি সবাই মিলে।
এরা বলো আঞ্চলিক ভাষায় বলে কি কয়
পেয়ারা আমরা সবাই বলি, আমাদের বলায় আসলে গয়ম, গয়ম।
আডিয়া তো সব
হুম ওই যে হলো আমাদের একজন ইউটিউবার, এই সবাই ইউটিউবার ভাই।
চ্যানেল নাম হলো
ওনার আইডিতে মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন
হুম
আমি তো পাইছি মনিটাইজেশন দুই হাজার উনিশ সালে।
কয়টা খাওয়া
ইউটিউবে
আমি কিছু কয় লাখ টাকার কথা তো ঠিকই বলছি।
মানে কত লাখ কামাইছেন এটা জিজ্ঞেস করতেছে আর কি।
মানে কত টাকা ইনকাম করছে?
ভিউ নিতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের চরফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্ক। এখানে ভিউটা দেখেন কি পরিমাণ দর্শক, মানুষ আর মানুষ সবাই। হুম মাগরিবের টাইম কিন্তু দেখেন সূর্য মামাকে দেখা যাচ্ছে, সূর্য মামা আস্তে আস্তে নিচে থেকে ডাউন হইতেছে, নিচে দিকে নামতেছে। মানে দেখতে অসাধারণ সিনারি গুলো খুবই ভালো লাগতেছে। এবং কি পরিমাণ দর্শক আছে আপনি একটু দেখলে বুঝতে পারবেন। ওখানে দেখেন মোটর সাইকেল গুলো, ওখানে দেখেন কি পরিমাণে মোটর সাইকেল, দেখেন মোটর সাইকেল নিয়ে আসছে, মাইক্রো নিয়ে আসছে সবাই। ওই যে দেখেন ট্রলার যাইতেছে, নদীতে একটা ট্রলার যাইতেছে। এবং দৃশ্যগুলো দেখতে হলে আপনার এখানে নিজে সম্পূর্ণ এখানে হাজির হতে হবে, তখনই আপনি অনুভব করতে পারবেন যে আসলে সৌন্দর্য কাকে বলে। দেখেন নৌকা যাইতেছে, যে তারা সম্ভবত জাল ফেলবে। একটু কমেন্ট করেন, কমেন্ট না করলে আসলে আমি কিছু বুঝতে পারতেছি না আপনারা কি সাউন্ডটা আমার ঠিকমতো পাইতেছেন কিনা পাইছেন না, আমি জানি না আমার সাউন্ডটা ঠিক আছে কিনা।
ভালো কই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মন জুড়ে গেছে,
এখানে
অনেক ভালো লাগতেছে,
দিল খুশ, দিল শান্তি।
দেখেন সবাই কিন্তু ভিডিও নিয়ে ব্যস্ত, সবাই সবার ভিডিও নিয়ে অনুভব মানে তাদের অনুভূতিটা প্রকাশ করতেছে। আমার চাচা আছে পেয়ারা বিক্রিতে নিয়ে ব্যস্ত, চাচা চাচা দাদা ফেলাইতেছে, আমরা কিন্তু এখানে অনুভব করতেছি। আপনারা যদি কেউ কমেন্ট না করেন তাহলে আমি কিছুই বুঝতে পারবো না যে আপনারা কি আমার সাউন্ডটা কি ঠিকমতো পাইতেছেন কিনা এবং আপনারা কি সৌন্দর্যটা অনুভব করতেছেন কিনা বা দেখতে পাচ্ছেন কিনা যে এখানে যে জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু দেখেন একটা অসাধারণ একটা ভিউ, সবাই কিন্তু ঘুরতে আসছে। আর এই টাইমটা যে হচ্ছে মাগরিবের টাইম, মানে কি বলে দেখার মতো একটা, মানে শরীরটা কেমন ঠান্ডা ঠান্ডা দক্ষিণ হাওয়াগুলো আসতেছে। প্রচুর পরিমাণে দর্শক ওখানে সবাই বসে রয়েছে। একটু জুম করে দেখায় আপনাদেরকে, দেখেন কি পরিমাণে দর্শক। আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফেসবুক ওয়ালে, একটু শেয়ার শেয়ার করবেন, আর একটু পারবেন একটু কমেন্ট করলে আমার মনে হয় যে আমি একটু বুঝতে পারতাম যে আপনারা ভিডিওর সাউন্ডটা ঠিকমতো পাইতেছেন এবং ভিডিওর ভিউটা ঠিকমতো দেখতেছেন। দেখেন কি পরিমাণে দর্শক আমাদের বেতুয়া প্রশান্তি পার্ক।
দেখেন কি অসাধারণ, সবাই ফ্যামিলি নিয়ে বসে আছে, কেউ চটপটি খাইতেছে, কেউ ওখানে বসে বসে আড্ডা দিতেছে, কেউ ছবি তুলতেছে। এবং আমরা তো আমাদের সাথে পেয়ারা খাইতে পারি। আমি কিন্তু পেয়ারা ভাগ অর্ধেক পাইছি ভাই, অর্ধেক পাইনি। এই যে আমাদের ভাই খাই, পনেরো জন দেখতে চলে না, মজা করলাম।
ইয়ার রয়্যাল এনফিল্ড গাড়ি
কমেন্ট কি বন্ধ আছে কিনা তাও তো জানি না। হুম, স্যার কই? স্যার তো দেখি না আমি, যেখানে আছে আছে স্যারে।
বিশ বিশ না ভালো।
কয়জন আছে?
বিশ।
আমার মনে হয় বিশ আছে।
আমি তো একবার করছি গানের, আর আজকে করে দেখি একটু দর্শক কি তালা মাথা ওই যে আমার তো পাবলিক করে দিচ্ছেন,
আচ্ছা লাইভ করলে ইয়া তালা মারা
আনলিস্টেড, আনলিস্ট করা মানে দেখেন দেখেন প্রাইভেট করা গেছে।
হ্যাঁ, এগুলো প্রাইভেট করা থাকে না
প্রাইভেট কথা বলতে আরে
পরে না, প্রথম তো পাবলিক।
পরে সম্ভবত করতে পারি না, আমি তো লাইভ করছি অনেক আগে। আমি শুধু একটু পাবলিককে দেখানোর জন্য। দেখেন বাচ্চাদেরকে নিয়ে এখানে আসছে, আমাদের ভিউটা খুব ভালো লাগতেছে। ওকে ভাই,
ভাই আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের বেতুয়া প্রশান্তি পার্কে ঘোরার জন্য। মিনি, এটাকে আমি সংক্ষেপে বলি মিনি কক্সবাজার। ভিউটা এত সুন্দর, আসলে মানে বসতে মন চাই যে আসরের পরে যদি এখান থেকে আসেন তাহলে আপনি এশারের আগে বাড়ি দেওয়ার জন্য নামে লইবেন না আপনি। এত সুন্দর পরিবেশ এখানে, এবং নদীর ঢেউ, ওই পাশে হলো আমাদের মনপুরা, আর এই পাশে হলো চরফ্যাশন। এটা হলো চরফ্যাশনের দক্ষিণে বেতুয়া। মনপুরা ওইদিকে না, ওইদিকে ওইদিকে মনপুরার ওইদিকে, এদিকে হলো মনপুরা।
ভাই
দেখেন কি অসাধারণ সিনারি, অসাধারণ দৃশ্য, মৃদু মৃদু হাওয়া, খুবই ভালো লাগতেছে। আপনারা যদি একটু কেউ কমেন্ট করতেন তাহলে আমি বুঝতে পারতাম যে আসলে আপনারা আমার সাউন্ডটা ঠিক মতো পাইতেছেন, এবং কি বলে এই যে ভিউটা, যে আমি ভিউটা দেখানোর চেষ্টা করতেছি আপনাকে, এটা আপনারা দেখতেছেন। আসলে কেউ দেখতেছেন, সবাই কেউ একটু কমেন্ট করতেছেন না, বুঝতে পারতেছি না আপনারা কি আসলে দেখতেছেন কিনা বা মনোযোগ সহকারে। আপনারা চাইলে আমার এই ভিডিওটা ইউজ করতে পারেন, আপনার সমস্যা নেই। এখান থেকে আপনারা ভিডিও স্ক্রিনশট বলেন, যারা বাইরে থেকে দেখতেছেন, অর্থাৎ যারা চরফ্যাশনের বাইরে বিভিন্ন জেলা থেকে দেখতেছেন, আপনারা চাইলে ভিডিওটা স্ক্রিন শেয়ার, স্ক্রিন রেকর্ডিং করে আপনারা আপনার ফেসবুকে ছাড়তে পারেন। আমার আমি এই জন্য কোনো কপিরাইট বা কোনো ইয়ে দেওয়ার দেবো না, আপনারা ইউজ করতে পারেন, সমস্যা নেই। যেহেতু আমি এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য, সুন্দর একটা ভিউ দেখানোর জন্য, আপনারা এটা কাস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। চলে যাবেন। আর যদি পারেন একটু ভিডিওটা আপনাদের ফেসবুকে একটু শেয়ার করে দিবেন, যাতে আরো দর্শক দেখতে পায় এবং এই সৌন্দর্যটা উপভোগ করতে পারে। আপনাদের সাথেই তারা দেখতে পারে যে কি সুন্দর একটা দৃশ্য আমাদের চরফ্যাশনে, ভোলা চরফ্যাশনে।
ইউটিউবিং শুধু ইউটিউব না, ইউটিউব হলো আপনাদেরকে আমাদের যে মনের আপনাদের যে মনে একটা যে জায়গাগুলো দেখার জন্য চেষ্টা করতেছেন, হয়তো অনেকে আসতে পারতেছেন না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটি হলো আমাদের ইউটিউবিং। আমরা তখনই সার্থক হই যখন আপনারা একটা ভিডিও দেখেন, ভিডিওটা শেয়ার করেন, সেখানে কিছু ভালো কিছু কমেন্ট করেন, তখন যে কোনো একজন ইউটিউবার সার্থক হয়। আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেখানোর জন্য চেষ্টা করতেছি এখানে আইসা। আপনারা যদি কোনো একটা কমেন্ট না করেন বা কোনো একটা কিছু অনুভূতি না দেখেন, তাহলে কিন্তু আমাদের মনটা তেমন একটা ভালো থাকে না, মানে মনে একটা ইয়ে থেকে যায় যে আমার আসলে ভিডিওটা সম্ভবত সুন্দর হইতেছে না, পাবলিক দেখে ভিডিওটা কোনো মজা হইতেছে না, এটাই আর কি। চেষ্টা করবেন কোনো এক ভালো একটা কমেন্ট করতে, এবং যদি সম্ভব হয় তাহলে আপনারা আমার আমাদের এখানে এসে বেতুয়া প্রশান্তি পার্ক, চরফ্যাশন, ভোলা চরফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্কে একটু ঘুরে যাবেন, এখানে ভিউটা অনুভব করতে পারবেন। তবে বেশ করে যদি শুক্রবার আসতে পারেন আজকের মতো, তাহলে কিন্তু আপনারা ভালো একটা এখান থেকে ভালো একটা ভিউ নিয়ে যেতে পারবেন। মানে আপনি যে বেতুয়া প্রশান্তি পার্ক যেটার নাম, প্রশান্তি থেকে এখানে প্রশান্তির নাম থেকে আপনি শান্তি নিয়ে যেতে পারবেন আপনার মনের ভিতরে, যে না আমি এমন একটা জায়গায় গিয়েছি ঘুরতে, যে জায়গাটা দেখার মতো এবং এটা মনোরম একটা দৃশ্য, এবং এটা হইতে পারে যে আমাদের যারা ভোলা জেলা আছে এটা তাদের জন্য মিনি কক্সবাজার হইতে পারে দেখার জন্য। ওদিকে দেখেন প্রচুর পরিমাণ দর্শক দূরে, যেহেতু দূরে আমি একটু দেখেন মাগরিব টাইম হয়ে গেছে প্রায়, তেমনটা দেখা যাইতেছে না ক্লিয়ার, তারপর দেখার চেষ্টা করতেছি। সূর্য মামা কিন্তু ডুবে গেছে একটু আগে, সূর্য মামা এখনো আছে একটু উপরে, আর যেহেতু আকাশটা একটু মেঘলা মেঘলা তাই ক্লিয়ার দেখা যাইতেছে না। এই যে সূর্য মামা এখনো এখানে আছে, আস্তে আস্তে সে নামতেছে। আর এইদিকে হলো, এটা হলো চরফ্যাশন দিক ওদিকে, আর আমরা এদিকে আছি চরফ্যাশন। এটা কি চরফ্যাশনের পূর্ব দিকে না? এটা আমি দক্ষিণ দিকে বলছি, ভুল করছি এটা বল। চরফ্যাশনের পূর্ব দিকে এটা। এই যে এটা হলো ওদিকে হলো মনপুরা। সবাই কিন্তু সবার মতো ব্যস্ততা নিয়ে সবাই দেখেন ফ্যামিলি নিয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই কিন্তু এখানে আসছে ঘোরার জন্য। আমাদের ভাই কিন্তু খালি আসছে ভাই, এই যে সুমন ভাই, আমরা কিন্তু একসাথে আসছি সবাই ভিডিও কাস্ট করার জন্য। হ্যাঁ, এরা মরেশ হয়ে গেছে, এরপর না এক নাক লাগে এখনো। এই যে ভাই কিন্তু বেরি আড়াইশ জন হেভি হ্যান্ডসাম, তারপরে বলতেছে মরেশ হয়ে গেছে। ভাই এখনো কিন্তু বিয়ের বয়স হয়েছে, এটা দেখাই জানা বোঝাই জানা, যেটা বাস্তব কথা। আমি কিন্তু ইউটিউবে লাইভে আছি ভাই। একটু আস্তে আস্তে উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ওদিকে তো গেলাম না, এই
সুমন ভাই, সুমন ভাই একটু একটু হাত, সুমন ভাই একটু হাতে নেন, একটু হাতে নেন, দেখেন না আমরা দেখেন না, ওদিকে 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 আমি একটু জ্বালাম। কতজন দেখতেছি, একটু ভিডিওটা দেখান দর্শককে, দর্শক দেখে একটু, হ্যাঁ একটু ওদিকে।
সুমন সাহেব
সুমন সাহেব একটু কিছু বলেন, সুমন সাহেব একটু কিছু বলেন। এখানে এখানে এসে না
আমাদের দাদা ভাই, দাদা ভাই একা একা দাদা ভাই ভালো।
মেটা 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 ওই যে মেটাকে আমরা এখন।
একটু একটু কথা বলেন, আমি একটু করছি, আপনার কথা কোনো সমস্যা নেই, এই তো লাইভে। হুম, দেখানোর কথা বলেন, সুন্দর একটা ইন্টারভিউ নেন।
ভাই, ভাই এদিকে আসেন, এদিকে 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 এদিকে
নদীর কূলে চলে।
এখানেই দেন, এখানে বলেন। ভাই ভাই আরো যান, আরো যান। শুন ভাই, কেমন লাগে ভাইয়া এখানে এসে আপনার?
ওয়াও, নাইস, বিউটিফুল আবহাওয়া।
আবহাওয়া বিউটিফুল। আপনার কেমন লাগে? কে কে এসেছেন এখানে আজকে?
আমি আসলে এখানে গার্লফ্রেন্ড নিয়ে আসলাম, আমার ফ্রেন্ড সার্কেল আসলাম।
আর
তবে এখানকার যে ভিউ, মানে যে হাওয়া, এটা অমায়িক। মানে আমি তো এ প্রথম আসলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে।
তাই গার্লফ্রেন্ড?
আমি এত গাড়ি দেখলাম, আপনি দেখবেন পার্কিং এর অবস্থাটা অনেক ভালো। আমার আমি তো রয়্যাল রয়্যাল এনফিল্ড নিয়ে আসছি,
ও এটা কোথায়?
ওখানে ওখানেও দুই তিনবার।
ও নো, এটা কোথায়? হ্যাঁ, আপনি আর কে কে আসছে আপনার সাথে দেখান তো কেউ রে।
হ্যাঁ, আমার আজকে যে সবাই সবাই আছে।
আপনার সবাই না, হেরা হ্যাঁ মতো।
হ্যাঁ, আমার আমার লোকজন আমি
আপনার আপনার হেরা কোথায়?
ওই যে বসে আছে।
তাই ও আজকে তাহলে
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ।
না, এখানে এখানে একটা কথা বলি আপনাকে, এটা আসলে জায়গাটা কি?
এটা জায়গাটা হচ্ছে আপনার প্রশান্তি পার্ক, মানে বেতুয়া প্রশান্তি পার্ক। আর আপনাকে এখানে আছে, এটা হলো প্রশান্তি পার্ক, আর কিন্তু বেতুয়া লঞ্চঘাটটা একটু সামনে।
তাই অনেক অনেক ধন্যবাদ ব্রাদার আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাকে ধন্যবাদ।
কিন্তু একটা কথা বলি, আমাদের লাইভের কিন্তু এদিকে লাইভ স্ট্রিমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দর্শক আসলে অনেক ভালোভাবে উপভোগ করছেন এই দৃশ্যগুলো। খুব সুন্দর একটা দৃশ্য বেতুয়া লঞ্চ টার্মিনাল বা বেতুয়া প্রশান্তি পার্কে, খুব ভালো একটা ওয়েদার। কিন্তু ভাই আমি
তেত্রিশ হয়ে গেছে।
ও তেত্রিশ, সরি একুশ হয়েছে, আবার তেত্রিশ হয়ে গেছে।
আছে। হ্যাঁ দর্শক দেখেন কি সুন্দর একটা ভিউ, প্রশান্তি প্রশান্তি পার্ক। আমাদের এক ভাই হাত দেখাচ্ছে, ভাই শুধু হাত দেখালে হবে না, একটু কমেন্ট করার কি আসলে কি সুন্দর ভিউটা অনুভব করতে পারছেন কিনা। এখানে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। রাতুল আনসারি, রাতুল আনসারি দুইটা স্টিকার মারছে দেখেন।
কি লিখছেন?
আসলে ভাই আমার সাউন্ডটা কি ঠিক মতো পাচ্ছেন কিনা একটু যদি কমেন্ট করতেন তাহলে আমি বুঝতে পারতাম যে আমার সাউন্ডটা আপনারা অনুভব করতে পারতেছেন। এখানে দেখেন কি সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিউ, সবাই কিন্তু ক্যামেরা ভিডিও করতেছে, সবাই কিন্তু এখানের যে অনুভূতিটা তারা ভিডিও করে ধারণ করে নিতেছে। দেখেন মানুষ আর মানুষ আজকে যেহেতু
আটশো ভিউ, তেত্রিশ টাকা করছে।
শুক্রবার, সবাই ছুটির দিন, আজকে তো সবাই ছুটির দিন হিসাবে সবাই এখানে ঘুরতে আসছে। দেখেন কি পরিমাণে এখানে মানুষ ঘুরতে আসছে।
ভাই কোথাকার লাইভটা চলছে ভাই? এটা হলো আমাদের বলাচর ফ্যাশন, বলাচর ফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্ক বলি এটাকে। সাউন্ড ঠিক আছে, সব ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাতুল আনসারি ভাই আপনাকে। এটা আমাদের বলাচর ফ্যাশন প্রশান্তি পার্ক বলে এটাকে। খুবই সুন্দর একটা ভিউ। আজকে শুক্রবার, সবাই অনেক অনেক দর্শক এখানে আসছে আজকে ঘোরার জন্য এবং অনুভব মানে সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, সবাই কিন্তু ভিউটা কাস্ট করতেছে, খুবই ভালো লাগতেছে। দেখেন দৃশ্যগুলো খুবই, এবং দেখেন ওখানে মোটরসাইকেল গুলা সবাই মোটরসাইকেল নিয়ে ঘুরতে আসছে, মাইক্রো নিয়ে আসছে, তারপরে কি বলে অটো নিয়ে সবাই ঘুরতে আসছে। যেহেতু আজকে শুক্রবার সবাই ছুটি, এই কোথাকার লাইভ চলছে ভাই। এটা হলো আমি বলছি যে ভাই আপনাকে বেতুয়া প্রশান্তি পার্ক, চরফ্যাশন, বোলা চরফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্ক, আশা করি বুঝতে পারছেন ভাইয়া। দেখেন কি পরিমাণে দর্শক এখানে ঘুরতে আসছে। লাইক করে দিয়েছি ভাই, এক নাম্বার বাংলাদেশ লাইভ। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে আমি কখনো লাইভ করি নাই, আমার এই চ্যানেল খুলছি পর্যন্ত লাইভ করছি একবার, তাও বন্ধুরা মিলে একটু আড্ডা দিচ্ছি, গানের আড্ডা। আজকে সেকেন্ড লাইভটা করতেছি, এখানে লাইভটা মানে মানুষকে দেখা, ভিউটা দেখানোর জন্য চেষ্টা করতেছি, কারণ অনেকে আমাদের চরফ্যাশনকে আমরা, আমি যেটা বলি চরফ্যাশন হলো একটা মিনি কক্সবাজার। দেখেন ওই পাশে নদী, সবাই কিন্তু সবাই ভিউটা ভিউটা অনুভব করতেছে, খুবই ভালো একটা দৃশ্য দেখার মতো। দেখেন সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে এবং যে একটা এই সন্ধ্যার টাইমে যে একটা হাওয়া, হাওয়াটা কিন্তু এত ভালো লাগতেছে ভাই, অসাধারণ। এবং আপনাকে বেশ করে রাতুল আনসারি ভাইকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আপনি আইসা প্রথমে কমেন্ট করছেন, খুব ভালো লাগছে ভাই। এবং দেখেন সবাই কি সুন্দর মনোরম দৃশ্যটা অনুভব করতেছে, সবাই কিন্তু ঘুরতেছে এদিক সেদিক বসে বসে, মানে যেহেতু বৃষ্টি নাই কিন্তু হাওয়াটা খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা দৃশ্য। আমাদের ছাগল মামা আছে। সুমন ভাই লাইভ কি শেষ? সুমন ভাই ইউটিউবে লাইভ করতে পারেন তো? আর রাতুল ভাই যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, যদি না করেন তাহলে আশা করি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আপনি চাইলে আমার এই ভিডিওটা স্ক্রিন শেয়ার, স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারেন, এটার জন্য আপনি চাইলে আপনার ফেসবুক ওয়ালে শেয়ার করতে পারেন এবং ভিডিওটা আপনি নিজে ইচ্ছাকৃত আপনার ভিডিওটা আপনার ফেসবুক ইউজ করতে পারেন, কোনো সমস্যা জন্য কপিরাইটের জন্য কোনো ক্লেম আসবে না। আমি কপিরাইটের ক্লেম বন্ধ করে রাখছি। সবাই শুধু সুমন মানে যারা যারা ভিডিওটা দেখতেছেন আপনারা চাইলে স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও রাখতে পারেন। আপনাদের যারা আমাদের বলার বাহিরে তারা চাইলে ভিডিওটা রেখে দিতে পারেন, আপনাদের ফেসবুকে ছাড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই জন্য কোনো কপিরাইট ক্লেম আসবে না ইনশাআল্লাহ। আর আমি কপিরাইট ক্লেম বন্ধ করে রাখছি আপনাদের সুবিধাতে, যাতে আপনারা এই সুন্দর একটা ভিউ আপনাদেরকে ইয়াতে ওয়ালপেপারে রাখতে পারেন এবং আমাদের যে চরফ্যাশন বেতুয়া প্রশান্তি পার্কটা আপনাদের ইয়াতে রাখার জন্য।
যাতে সবাই অনুভব করতে পারে যে এই ভিউটা অসাধারণ একটা দৃশ্য, খুবই সুন্দর মনোরম দৃশ্য। সারপ্রাইজ করে দিয়েছি ভাই, সাবস্ক্রাইব, অসংখ্য ধন্যবাদ রাতুল ভাই আপনাকে সাবস্ক্রাইব করার জন্য, আপনাকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। যারা যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটু লাইক করবেন, সবাই কমেন্ট করবেন। শুধু আমাদের রাতুল ভাই কমেন্ট করতেছে, আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আর একটু অনুপ্রাণিত হতে পারতাম। যেহেতু আমার প্রথম লাইভ চলতেছে, লাইভে সবাই যদি কমেন্ট করেন খুবই ভালো লাগতো, এবং সাউন্ড যদি ঠিক থাকতো। সুমন ভাই কি লাইভে ঢুকছেন? একটু আপনাদেরকে নিয়ে যাই নদীর পাড়ে। বাংলাদেশ লাইভ, বাংলাদেশের লাইভ, জি ভাই বাংলাদেশের লাইভ। আসলে বাংলাদেশের প্লেসটা এত সুন্দর, আপনি পৃথিবীর কোথাও পাবেন না এত সুন্দর পরিবেশ, এটা আমাদের বাংলাদেশে আছে। আর বাংলাদেশের মতো এত সুন্দর জায়গা, নদী ভ্রমণ, ঘোরা ঘোরাফেরা সব দিকে মানুষের মনে কোনো খোলা মানে যে একটা ইয়ে থাকে, প্রশান্তি থাকে, সেটা হলো আমাদের বাংলাদেশের জন্য। এগুলো বাহির কান্ট্রি তুমি এমন একটা স্বাধীনতা বা মানুষ করতে পারেন, যেমন একটা এখানে অনুভব করছে নদীর পাড়গুলো দেখেন, এটা পুরো হলো মেঘনা নদী, এটা পুরাটা। আর সবাই দেখেন এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, চাচা পেয়ারা বিক্রি করতেছে, কাইটা কেটা, খুবই মজাদার। আমি কিন্তু একটু খাইছি, খুব ভালো লাগতেছে। আর চার মিনিট পরে বিদায় নিব, তিরিশ মিনিট কমপ্লিট করে বিদায় নিব এখান থেকে।
আরে কই
তো আশা করি আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক কমেন্ট করে আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন, এই ভিডিওটা যাতে সবাই দেখতে পায়, সবাই যাতে অনুভব করতে পারে যে আমাদের হুম অনেকে করে আমাদের বাংলাদেশের ভিতরে যে চরফ্যাশনে একটা চরফ্যাশনের মতো জায়গার জায়গায় একটা মিনি কক্সবাজার আছে, এটা যাতে সবাই অনুভব করতে পারে, আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন।
না, আমরা উপরে উপরে যাই, ভালো লাগে না, ভালো লাগে।
বাংলাদেশের জন্য thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার নতুন ভিডিও আমার আমাকে দেবেন, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আমি এখান থেকে আরও ভিডিও, লং ভিডিও কাস্ট করছি, অবশ্যই ভিডিও চ্যানেলে আপলোড হবে, আপনারা সেখান থেকে ভিডিও দেখবেন, সেখান থেকে নিয়ে আপনি চাইলে আপনার ফেসবুকে শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি যে কোনো ভিডিও আপলোড করি আমি কোনো কপিরাইট ক্লেম রাখি না, যাতে আমার ভিডিওটা সবাই ইউজ করতে পারে, সবাই মনোরম দৃশ্যগুলো ধারণ করতে পারে। এই সাতাশ সাড়ে সাতাশ মিনিট, সাতাশ মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, আমি তিরিশ মিনিট পর্যন্ত লাইভটা করবো, এরপরে এখান থেকে বিদায় নেব। রাতুল ভাই আপনাকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন, আপনি অনেক কমেন্ট করছেন, খুবই ভালো লাগলো। রাতুল ভাই আপনি কোথায় থেকে দেখছেন যদি একটু বলতেন তাহলে আর একটু ভালো লাগতো।
কালার হইব না।
সবাই ইয়া নিয়ে ব্যস্ত আছে দেখেন, ঠিকঠাক করতেছে ভাই, আমার খুব ভালো লাগতেছে ভাই।
আপনি বুড়া মানুষের মাথার সামনে নাচতে ভালো করবেন।
ভাই অনেক মোটরসাইকেল, মানুষ কিন্তু প্রচুর মানুষ আছে আজকে এদিকে। হ্যাঁ প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখেন। আর আর দেড় বিট করবো।
এই মেয়ে কালারে দিয়ে গেলে তুমি এইটুকু যে কথাগুলো যে লেখা উঠে হেঁটে দিতে তাইলে না
এটা তো কথা কইতে, এটা গান আইব
পেয়ারা পেয়ারা আচ্ছা স্যার, পেয়ারা টাকা দেওয়া হয়েছে? কি দিছে?
কে দিছে?
আচ্ছা লাইভটা এখনই আপলোড হয়ে যাবে আমাদের চ্যানেলে, আশা করি আপনারা সবাই এখানে দেখবেন। ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে দেখতেছে ভাই, ইন্ডিয়া মুর্শিদাবাদ থেকে।
লাইভ ওইটা দেখেন, ওইটা ওইটা ওই যে
কি এখানে কি? আচ্ছা বল খেলা দেখতেছে। আমি তো এখন লাইভ কেটে দেবো, বাস ত্রিশ মিনিট হয়ে গেছে তো। বাড়ি আমার ইন্ডিয়া মুর্শিদাবাদ। ভাই তো বাংলা, বাংলা কি মুর্শিদাবাদ কি?
হ্যাঁ কলকাতা, কলকাতা।
ও মুর্শিদাবাদ কি কলকাতার? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আমি প্রথমে বলছি যে ভাই ইন্ডিয়া থেকে বাংলা কিভাবে লেখে। অসংখ্য ধন্যবাদ ভাই। আমার কিন্তু ইন্ডিয়া অনেক ফ্রেন্ড আছে ইন্ডিয়া। ভাই আসে আসে ওই দেখেন ভাই নাচে। আর ভাই একটু নাচান না, একটু নাচান, একটু দেখাই সবাই, একটু দেখে, একটু নাচান না আপনি। খুব ভালো লাগতেছে। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিতেছি।
দেখে জানে যে আমরা এরকম মজা।
যারা ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট আপনাদের চাইলে আপনাদের ফেসবুক ওয়ালে ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।
কই এটা কই পোস্টার?